রাতের বেলা ভালো ঘুম হওয়াটা কিন্তু খুব জরুরি। আমাদের অনেকেই নানা রকম মানসিক এবং বিভিন্ন টেনশনে থাকেন, বিভিন্ন স্ট্রেসে থাকেন। তাদের কিন্তু রাতে ভালো ঘুম হয় না। এর ফলে যেটা হয়, পরের দিন কিন্তু খুব ক্লান্ত লাগে, কোনো কাজে উৎসাহ থাকে না এবং কাজের যে গতিশীলতা সেটা কিন্তু অনেক কমে যায়। অথচ রাতে যদি একটা সাউন্ড স্লিপ হয় তাহলে কিন্তু পরের দিন অনেক বেশি কাজ করা যায়। অনেকে স্লিপ অ্যাপনিয়া থাকে, তাদের কিন্তু পরের দিন বেশ ঘুম ঘুম ভাব লাগে এবং ক্লান্ত লাগে। এটাও খেয়াল করতে হবে। এছাড়া ঘুমের ওষুধ খেলে কিন্তু পরের দিন ক্লান্ত লাগতে পারে। বারবার যদি ঘুম ভেঙে যায় তখন কিন্তু পরের দিন বেশ খারাপ লাগতে পারে। আমাদের অনেকের ক্রনিক পেইন থাকে, দীর্ঘমেয়াদী ব্যথা থাকে, তাদের ঘুমাতে কষ্ট হয়, তাদেরও কিন্তু পরের দিন এরকম সমস্যা থাকে। নার্কোলেপসি বলে একটা সমস্যা আছে, সেটাতেও কিন্তু ঘুম ঘুম ভাব হতে পারে। যাক, এরকম হলে ডাক্তার দেখাবেন, কেন ঘুম কম হচ্ছে সেটা বের করতে হবে। পর্যাপ্ত ঘুমালে কিন্তু আপনি অফিসে বা পড়াশোনায় অনেক বেশি মনোযোগ দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।